দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার জন্য তৈরি হয়েছিল জাতিসংঘ। তবে অনেকবার সাধারণ অধিবেশনে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আলোচনা করতে গিয়ে তৈরি হয়েছে উত্তেজনাকর মুহূর্ত। আলোচনা, পর্যালোচনা এবং বহু সমালোচনার সাক্ষী এই জাতিসংঘের অধিবেশন, যেখানে বসে দেখা হয় বহু যুগ যুগান্তরের শত্রু এবং মিত্রর সাথেও। যেখানে বসে মুয়াম্মার গাদ্দাফি, মাহমুদ আহমেদিনেজাদের মতো বিশ্ব নেতাদের তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে পশ্চিমা বিশ্বকে। আবার ঠিক একই জায়গায় প্রথমবারের মতো ভাষণ দিতে গিয়ে বাংলায় ভাষণ দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। আবার জাতিসংঘের সনদ ছুঁড়ে ফেলার ঘটনাও ঘটেছে এখানে। ঘটেছে গুরুত্বপূর্ণ নেতার ভাষণ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ার ঘটনাও। জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য প্রত্যেক নেতার বরাদ্দ থাকে 15 মিনিট, তবে অনেক নেতাই মানেন না সেই সময়সীমাও। 1960 সালে ফিদেল কাস্ট্রো উঠেছিলেন 15 মিনিট বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার বক্তৃতা 4.5 ঘন্টা দীর্ঘায়িত করেছিলেন এবং জাতিসংঘের ইতিহাসে এটাই সবচেয়ে দীর্ঘ সময় বক্তৃতা দেওয়ার রেকর্ড। 1974 সালের 17 সেপ্টেম্বর 136তম দেশ হিসেবে জাতিসংঘের অন্তর্ভুক্তি হয় বাংলাদেশের নাম, এবং সেবারই জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে গিয়ে বাংলায় ভাষণ দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। এই অধিবেশনে বসেই ভেনেজুয়েলার নেতা হুগো শাভেজ তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট বুশকে শয়তান বলেছিলেন। 2009 সালে ঠিক এখানে বসেই পশ্চিমা বিশ্বকে তুলোধুনো করেছিলেন লিবিয়ার তৎকালীন নেতা মুয়াম্মার গাদ্দাফি। তার জন্য 15 মিনিট সময় বরাদ্দ থাকলেও 1.5 ঘন্টা ধরে তিনি তার বক্তৃতা চালিয়ে গেছেন। এখানে বসেই 2011 সালের 9/11 হামলাকে আমেরিকার সাজানো নাটক বলেছিলেন আহমেদিনেজাদ। তবে প্রতি বছরই একটা কমন টপিক হয়ে ওঠে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ। তবে দুঃখের বিষয় হচ্ছে এই টপিকের কোনো সমাধান হয় না এখানে। তবে মজার ব্যাপার হচ্ছে এই অধিবেশনে বসেই মার্কিনীদের খুব ভালোভাবে সমালোচনা করা যায়, তবে তাতে যে খুব একটা লাভ হয় ব্যাপারটা এমন কিছু না। তবে একাধিকবার মার্কিনীরা সমালোচনা সইতে না পেরে সম্মেলন ত্যাগ করেছিলেন।